অবশ্যই নিজে একটাবার মন থেকে পাঠ করে যাবেন, সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন। লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ। যে দোয়া পাঠ করলে আসমানের দরজা খুলে যায় এবং পাঠকারীর উপর রহমত নাজিল হতেই থাকে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া খালিকু, ইয়া রাব্বানা, ইয়া হাকিমু। আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে জেনে রাখুন, কাজে আসবে ইনশাআল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে নিজে জানবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই দুটি নাম পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরপরই যে দোয়া পাঠ করতেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করবে, তার ইমানের সাথে মৃত্যু হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা লাহাব অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, শিখবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার এই নামটি 21 বার পাঠ করে বের হবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের শ্বাসকষ্ট, হাঁপানি আছে, তারা এই আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট, হাঁপানি দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। একটি দোয়ার মধ্যে দুনিয়া ও আখিরাতের সকল চাওয়া। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে ব্যক্তি একবার পাঠ করে নেয়, আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাকে তার জন্য সওয়াব লেখার নিয়োগ করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বালা মুসিবত থেকে মুক্ত থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় এই দোয়াটি পাঠ করতেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন ঘুম থেকে ওঠার পর এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল প্রকার অভাব, অনটন, দারিদ্রতা দূর করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া আজিমু, ইয়া রহমানু, ইয়া মালিক। সূরা কুরাইশ অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, শিখবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি বৃষ্টির সময় এই দোয়া পাঠ করে দোয়া করবে, তার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা ইখলাস অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, শিখবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সকল প্রকার খারাপ কাজ থেকে বাঁচার দোয়া শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা নাস অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, শিখবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জ্ঞান বৃদ্ধি হওয়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মাথার চুল পড়ে যায়, তারা কোরআনি এই আমলটা করুন, আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন উপকৃত হবে, আপনার অনেক সওয়াব হবে। খাবার শুরুতে যে দোয়া পাঠ করবেন, নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। খাবার শেষ করে যে দোয়া পাঠ করবেন, নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। ঘুম থেকে ওঠার পর পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে নিন, সারা দিন শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুঃখ কষ্টের সময় এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের সন্তান হয় না তারা বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন, এটি নবীদের দোয়া। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ ভাই মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এই হাদিসটি অবশ্যই অবশ্যই আপনি নিজ দায়িত্বে একটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। ফলো করে দিয়ে পাশে থাকবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি বিপদে পড়ে এই দোয়াটা আল্লাহর উপর বিশ্বাস রেখে পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মোনাজাতে এই পাঁচটি নাম পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়ুম। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই ইসমে আজমের উসিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে এবং কিছু চাইবে, মহান আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আপনার ওই কাজ পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া গফফারু ইয়া বাসিতু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।